আজকে ফ্যামিলি বাইক ট্যুরে যাচ্ছি ম‍্যাসাঞ্জোর। আমার শ্বশুরবাড়ি তারাপীঠ। তারাপীঠ থেকে খুব সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি ম্যাসাঞ্জোরের উদ্দেশ্যে। যাওয়ার পথে ম‍্যাসাঞ্জোর যাওয়ার আগে দুই দিকে সোনাঝুরি এই অরণ্য।
শেওড়াকুড়ি মোড়, এদিকে চলে যাচ্ছে সিউড়ি আর এদিকে চলে যাচ্ছে ম‍্যাসাঞ্জোর। ও আমি সে ভাবছি গো, আমি এ ভাবছি আমাদের সোনাঝুরি অরণ্য আসছে তন্ময়। যেতে লাগো তোমরা, যেতে লাগো, আমি হিসু হিসু করে যাই। ম‍্যাসাঞ্জোর যাওয়ার পথে সোনাঝুরি অরণ্যে এই যে একটা রয়েছে পিঁপড়ের ঘর অরণ্য।
মাঝপথে একবার দাঁড়িয়ে ব্রেক নিয়ে আবার আমরা ছুটে চলেছি ম্যাসাঞ্জোরের পথে। দুই দিকে শুধু গাছের সারি, বন আর বন, সোনাঝুরির অরণ্য, মাঝে সুন্দর ঝাঁ চকচকে রাস্তা এবং রাস্তা ফাঁকা থাকায় আমাদের যেতে সুবিধাই হয়েছিল।
ঝাড়খণ্ডে ঢুকে আরো আর একবার রেস্ট করছি আমরা। আমাদের তিশান, তিশানের খাওয়া দাওয়া চলবে।
ম‍্যাসাঞ্জোর ঢোকার কিছু আগে এখান থেকে ম্যাসাঞ্জোরের পাহাড়গুলো দেখা যাচ্ছে। তবে এখানকার জমিগুলো এক ফসলি জমি, একবারই ফসল একবারই ফসল হয় এবং বাকি সময়টা পড়ে থাকে জলসেচের অভাবের জন্যে। ওই যে দূরে ম্যাসাঞ্জোরের পাহাড়গুলো দেখা যাচ্ছে।
এই ম‍্যাসাঞ্জোর বর্তমানে ঝাড়খণ্ডের দুমকা জেলায় অবস্থিত, কিন্তু এই ম‍্যাসাঞ্জোর পূর্বে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত ছিল। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের আগে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে যখন ডিভিসির আন্ডারে এই ম‍্যাসাঞ্জোর ড্যাম নির্মাণ হয়, সেই সময় স্থানটি পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত ছিল। পরে রাজ্য পুনর্গঠনের জন্যে স্থান বিনিময়ে বর্তমানে এটি ঝাড়খণ্ডের দুমকা জেলায় অবস্থিত। একদম ম্যাসাঞ্জোরের কাছাকাছি চলে এসেছি। এই যে ম্যাসাঞ্জোরের দুই দিকে পাহাড়গুলো দেখা যাচ্ছে।
দুই দিকে পাহাড় ম্যাসাঞ্জোরের।
ম্যাসাঞ্জোরের আদিবাসী গ্রাম, যেখানে মহুয়া ফুলের অ্যালকোহল তৈরি হয়। প্রতীক্ষার শেষ, আমরা চলে এসেছি ম্যাসাঞ্জোর ড্যামে। ম্যাসাঞ্জোর ড্যাম ময়ূরাক্ষী নদীর উপরে অবস্থিত একটি জলাধার। এই বাঁধটি কানাডা বাঁধ নামে পরিচিত। কানাডা সরকারের সহায়তায় ডিভিসির আন্ডারে এই বাঁধটি নির্মিত হয়। এটি National Hydro Electric Power Corporation এনএইচপিসির অধীনে ভারতের জলবিদ্যুৎ উৎপাদন করে। এই যে ক্যানেলটি দেখা যাচ্ছে, এই ক্যানেলটি আসছে জলবিদ্যুৎ কেন্দ্রের অভ্যন্তর ভাগ থেকে, অর্থাৎ ড্যামের নিচে যে জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেই জলবিদ্যুৎ কেন্দ্রে ড্যামের জল এসে টারবাইনকে আঘাত করে, টারবাইন ঘোরে এবং টারবাইনের সঙ্গে মোটর ফিট করা থাকে, মোটরে ঘর্ষণে জলবিদ্যুৎ তৈরি হয়, যেখানে জলশক্তি ঘর্ষণ শক্তি পরে সেটা বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে। সময়টা ছিল পিকনিকের সিজন, ডিসেম্বর, তাই এখানে অগণিত মানুষের ভিড় ছিল এবং পিকনিক স্পট হওয়ায় সেখানে বিভিন্ন স্থান থেকে আসা মানুষের পিকনিক চলছিল। এত ডিজে গান বাজছিল যে এই স্থানে সাউন্ড অফ করে আমাদের ভিডিও করতে হয়েছে। এখন আমরা যাচ্ছি ড্যামের নিচে ময়ূরাক্ষী নদীতে, যেখানে বড় বড় বোল্ডার রয়েছে এবং বোল্ডারের ফাঁকে ফাঁকে কিছু জলস্রোত প্রবাহিত হয়ে যাচ্ছে। সুন্দর একটা ছবি তোলার একটা স্পট, সেখানে আমরা যাচ্ছি।
চল যেতে লাগ। আমার রাস্তা চেয়ে দেখো।
নদীর পাড় থেকে নদীর তল খাড়া ঢালু এবং অনেকটাই উঁচু। এই যে দেখা যাচ্ছে পাথুরে রাস্তায় এরা আসছে নদীর পাড়ে ওঠার জন্যে। এই সৌন্দর্য দেখার জন্যে আমরা নদীর তলদেশে অর্থাৎ নদীর মেঝেতে নেমে এসেছি। পাথুরে ভূমি, বড় বড় বোল্ডার, বোল্ডারের ফাঁকে ফাঁকে বয়ে গেছে ক্ষুদ্র জলস্রোত।
এখানটায় ওই পার দিয়ে, ওই পার দিয়ে, ওই পার দিয়ে, ওই পারে যাও।
ম্যাসাঞ্জোরের এই ময়ূরাক্ষী নদীটি উৎপত্তি হয়েছে ঝাড়খণ্ডের দেওঘরের কাছে ত্রিকুট পাহাড়ে। অন্য একটি ভিডিওতে ত্রিকুট পাহাড়ের ভ্রমণ দেখানো হয়েছে। ডব্লিউবিএসইডিসিএল মানে বুঝতেই পারছেন যে এটি পশ্চিমবঙ্গের একসময় হাইড্রো ইলেকট্রিক পাওয়ার কর্পোরেশনের আন্ডারে ছিল। বর্তমানে এটি ঝাড়খণ্ডে অবস্থিত, তবে পশ্চিমবঙ্গ সরকারের দ্বারাই পরিচালিত হয়।
ময়ূরাক্ষী নদীর উপর ম‍্যাসাঞ্জোর ড্যাম। এই যে বাঁধটা, বাঁধটার নাম হচ্ছে কানাড়া বাঁধ। কানাডা সরকারের সহায়তায় বাঁধটা গড়ে উঠেছিল বলে কানাড়া বাঁধ। এখানে বোটিং রয়েছে, স্পিড বোট রয়েছে, ওই যে স্পিড বোট, বোটিং রয়েছে এখানে। ম্যাসাঞ্জোরের পাহাড়,
ম‍্যাসাঞ্জোর ভ্রমণের একটা আকর্ষণ হচ্ছে এই স্পিড বোট। এই যে স্পিড বোটে দেখা যাচ্ছে দূর থেকে প্রচণ্ড গতিতে ছুটে চলেছে। যেহেতু ফ্যামিলি নিয়ে এসেছিলাম, ছোট ছোট বাচ্চা রয়েছে, তাই আমরা এই স্পিড boat drive থেকে বিরত ছিলাম।
Massanjore hydro power corporation, hydro electric power corporation.
ম‍্যাসাঞ্জোর ড্যামে যারা নতুন আসবে তাদের উদ্দেশ্যে জানাই যে এখানে এই যে ম‍্যাসাঞ্জোর ড্যামে স্পিড বোট ড্রাইভ ছাড়াও এখানে পার্শ্ববর্তী যে পাহাড়গুলো রয়েছে সেই পাহাড়ে ওঠা যায় এবং পাহাড়ের উপরে ছোট মন্দিরও রয়েছে। কাছাকাছি একটি সুন্দর পার্ক গড়ে উঠেছে, যেটি দুমকা জেলার একটি গুরুত্বপূর্ণ পর্যটন স্থান। যদি বাইকে আসেন তাহলে যাওয়ার পথে দুমকা হয়ে যদি যাওয়া যায় তাহলে সুন্দর পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, উঁচু ঢালু রাস্তা প্রত্যক্ষ করা যাবে।
ডিভিসি আমেরিকা যুক্তরাষ্ট্রের টেনেসি নদী পরিকল্পনা অনুকরণে উনিশশো আটচল্লিশ সালে স্থাপিত হয়, অর্থাৎ স্বাধীনতার পরের বছর। ডিভিসির আন্ডারে ম‍্যাসাঞ্জোর ছাড়াও মাইথন, পাঞ্চেত, কোনার, তিলাইয়া, তেনুঘাট এইসব জলাধার বা ড্যাম রয়েছে। দু হাজার নয় সালে কোচিংয়ের ছাত্রছাত্রীদের নিয়ে প্রথম এসেছিলাম এই ম্যাসাঞ্জোরে। সেই সময় ম্যাসাঞ্জোরের ড্যামের উপরে সিকিউরিটি ব্যবস্থা খুব কড়াকড়ি ছিল, অর্থাৎ কেউ ফটোগ্রাফি তুলতে পারতো না, ক্যামেরা কেড়ে নেওয়া হতো। আমার ক্যামেরাটিও কেড়ে নেওয়া হয়েছিল। বর্তমানে যেটা দেখলাম যে এখানে প্রত্যেকেই ভিডিওগ্রাফি ও ফটোগ্রাফি করছে, সেরকম বাঁধাধরা নিয়ম নেই। এমনকি ড্যামের উপর দিয়ে চলে যাচ্ছে স্কুটার বা বাইক। আমার সুপার স্প্লেন্ডার গাড়িতে তারাপীঠ থেকে এই ম‍্যাসাঞ্জোর ট্যুর। গাড়ি যদি একটু ভালো হতো তাহলে দূর দূরান্তে বাইক ট্যুর করা যেত। ড্যামের ওপর থেকে ধারণ করা এই ভিডিও সুন্দর গোছানো রয়েছে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার কর্পোরেশনের এই স্থানটি, যে এখানেই বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে এবং এখান থেকেই বিদ্যুৎ পাওয়ার লাইনের মাধ্যমে অন্য স্থানে স্থানান্তরিত হয়েছে। এই স্থানের একটা গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে টিয়া পাখি, টিয়া পাখির ঝাঁক। অজস্র টিয়া পাখি দেখতে পাবেন এখানে আসলে। টোটাল এরিয়াটা হচ্ছে ম‍্যাসাঞ্জোর ড্যাম বা জলাধার। এখানে জলবিদ্যুৎ তৈরি হয়, পাওয়ার স্টেশন এখানে স্থাপিত হয়েছে। এই যে ক্যানেলের মধ্যে দিয়ে চলে যায় জল, দুই দিকে এখানে দুটো হাইড্রো ইলেকট্রিক পাওয়ার কর্পোরেশনের জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে, টারবাইন রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার অন্য ভিডিও দেখা হবে। Tata, bye bye.